সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়ের উদাহরণ 4-এর অঙ্কটি করাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। উদাহরণ 4-এ বলেছে দেখো, 8655 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন এখানে কি বলছে যে 8655 একটা সংখ্যা, সেখান থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা সেটা আমরা জানি না, কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ কিরকমের? সাপোজ আমি যদি বলি যেমন তোমার 9, নয়ের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি বলতো? 3 3 9। কিন্তু 10-এর ক্ষেত্রে কিন্তু আমরা লিখতে পারবো না, কারণ 10কে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যায় না। কিন্তু এই 10-এর থেকে যদি তুমি 1 বিয়োগ করো তাহলে কিন্তু তোমার এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যায়। তো এখন আমরা কি করব, 8655 এই সংখ্যাটির বর্গমূল বের করব ভাগের সাহায্যে, এবং দেখব যে ভাগশেষ কত থাকে। সেই ভাগশেষটাই হবে ওই ক্ষুদ্রতম সংখ্যা যেটা বিয়োগ করলে বিয়োগফলটা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো প্রথম কাজ হচ্ছে আমাদের এটাকে লিখতে হবে। এখানে 8655 লিখতে হবে, লিখলাম। লেখার পরে এই যে দেখো প্রত্যেক জোড়া সব সময় তোমরা কি করবে, হাতের ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় দাগ দিবে। যেমন এই এক জোড়া 55 এক জোড়া, 86 এক জোড়া, এরপরে কিন্তু বাম পাশে আর কিছু নেই। তো এখন আমাদের দেখতে হবে 86-র ভিতরে এমন কোন সংখ্যার বর্গ তোমার যায়। তো এমন একটা সংখ্যা নির্বাচন করব যার বর্গ করলে 86-র সমান অথবা এর থেকে ছোট হতে হবে। এখন আমি যদি 6 ধরি, 6 6 36, তার মানে কি আরো যাচ্ছে, যেহেতু 86। যদি 7 ধরি, 7 7 49, আরো যাচ্ছে। তারপরে 8 ধরলে 8 8 64, 9 ধরলে 9 9 81। এখন 10 তো আর ধরা যাবে না, একটা ডিজিট ধরতে হয় সবসময়। তো 9 9 81 এটা কিন্তু যাচ্ছে। তো আমরা 9 9 81 লিখে ফেললাম। এখন এইটাকে তোমার বিয়োগ করলে কত থাকে, 5 থেকে, 86 থেকে 81 বিয়োগ করলে 5 থাকতেছে। এরপরে কি করব আমরা, এই যে 55 জোড়াটা আছে এই জোড়া নামিয়ে দিব। আমি গত ক্লাসে বলেছিলাম যে আমরা যে ভাগের অঙ্কগুলো করেছি এর আগে, সেখানে কিন্তু একটা অঙ্ক নামাতে হতো, কিন্তু এই বর্গমূলের ক্ষেত্রে আমরা প্রত্যেক জোড়াকে নামিয়ে দিব। দুইটা সংখ্যা অর্থাৎ দুইটা অঙ্ক সবসময় নেমে যাবে। তো এখানে নামলে কত হয়, 555। তো দেখো এই যে এখানে 86-র ক্ষেত্রে আমরা কত পেয়েছিলাম, 9 পেয়েছিলাম। এই 9-এর দ্বিগুণ কত হয় বলতো, এই যে 18। সব সময় তোমরা এখানে যা পাবে তার দ্বিগুণ লিখবে। 18 লিখেছি, 18 পরে আমরা যদি 3 বসিয়ে দেখি, 18 এর সাথে যদি 3 বসাই তাহলে 3 গুণ করলে কত হবে? 549, 549 হয়। তাহলে এখানে 549 লিখলাম, ভাগশেষ কত থাকে? 6। তা আমরা কি বুঝলাম বলতো? আর এখানে 8655 এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে 6 অবশিষ্ট থাকে, এই 6টা কিন্তু বাড়তি। তাহলে সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে 6 বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 6। তোমরা কে কে এই অঙ্কটি বুঝেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কেউ এটা না বুঝে থাকো তাহলেও কমেন্ট করে জানাবে, আমি পরবর্তীতে চেষ্টা করব তোমাদেরকে আবারও অঙ্কটি বুঝিয়ে দেওয়ার। উদাহরণ 5 বলেছে এখানে কত আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। 6,51,202 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এইবারের ক্ষেত্রে সেম প্রসেস, আমরা কি করব? প্রথমে ভাগের সাহায্যে বর্গমূল বের করব। বের করার পরে আমরা দেখব যে কোন সংখ্যাটি অবশিষ্ট থাকে, তাহলে সেই সংখ্যা থেকে আমরা এখানে অ্যান্সারটা পেয়ে যেতে পারি। তো দেখো এখানে 6,51,201 লিখলাম। এরপরে কাজ হচ্ছে আমাদের জোড়ায় জোড়া দাগ দিতে হবে, 0 1 এক জোড়া, 12 এক জোড়া, 65 এক জোড়া। এখন এখানে বাম পাশে 65 আছে, তো আমাদের দেখতে হবে এমন কোন অঙ্ক যার বর্গ করলে 65-র সমান অথবা 65 থেকে ছোট থাকে। সাপোজ আমি যদি 8 ধরি, 8 8 64, তারপরে তোমার 9 ধরলে 9 নং 81, বেশি হয়ে যাচ্ছে কিন্তু, তাহলে আমাদের 8 ধরতে হবে, 8 8 64। এখন এখানে 65 থেকে 64 বিয়োগ করলে কত থাকে? 1। আর এইখানে দেখো কত পেয়েছি? 8 পেয়েছি না আমরা, এই 8-এর দ্বিগুণ আমরা লিখে ফেলবো এখানে, 8 দুগুণে কত? 16। এরপরে এই যে দেখো এইখানে একটা মজার বিষয় হচ্ছে, এই যে জোড়াটা নামিয়ে দিয়েছি 12, 12 নামিয়ে দেওয়ার পরও কিন্তু হচ্ছে না, কারণ কি? এখানে 160, আমি যদি 0 বসাই তাহলে বেশি হয়ে যায়, 160 হয়ে যায়, হ্যাঁ, যার জন্য আমরা এখানে 0 বসিয়ে দিয়েছি, এই যে 0, এখানে 0। তারপর আমরা বাড়তি একটা কত এনেছি? 6। বাড়তি 6 যদি এর সাথে গুণ করি, এই যে 1606 গুণ হচ্ছে 6, গুণ করলে কত হয়? 9 6 3 6। তাহলে এখন এই যে 9636 আর বিয়োগ করলে থাকে কত? 1565। এখন এখানে কি বলেছে দেখো তো, এখানে বলেছে যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 1565 আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। কারণ কি? ভাগশেষ আছে, অবশিষ্ট থাকলে সে সংখ্যাটি কখনোই পূর্ণবর্গ সংখ্যা হবে না, এটুকু তোমাদের মাথায় রাখতে হবে। তো 6,51,201 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, তখন এর বর্গমূল হবে 1। এখন এইখানে আমরা কত পেয়েছি দেখো, এখানে পেয়েছি আমরা 806। 806 এর সাথে আমরা 1 যোগ করব, তাহলে কত হয় 807। এখন দেখব যে 807-এর বর্গ কত। 807-এর বর্গ হচ্ছে 6,51,249। তাহলে এই যে তোমার 6,51,249, এইটা থেকে এই ভাগশেষটা বিয়োগ করে দেবো, সরি এইটা বিয়োগ করে দেবো, এই যে মূল সংখ্যাটা, তাহলে এইটা থেকে আমরা বিয়োগ করে দিই, কত হয়েছে 6,51,201, এটা বিয়োগ করে দিলে থাকে কত 48। তাহলে আমাদের এই 6,51,201 এর সাথে যদি 48 ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করা হয় তাহলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।